রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন suspense Station মৃতের শহর। আজ আপনাদের জন্য সমরেশ মজুমদারের লেখা রাতটা ছিল দুর্যোগের। শুরু হচ্ছে আজকের গল্প।
দিনটা ছিল দুর্যোগের। আকাশের আলো ছিল না এক ফোঁটা। ঠান্ডা বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল, যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামল, আর সেই সঙ্গে দাঁতালো হাওয়ারা নেমে এলো গোটা পৃথিবীতে। এখনো বৃষ্টি নামেনি, তাই রক্ষে। রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই। স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনির চোখ হয়ে জ্বলার চেষ্টা করছে। এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে। তার বয়স 40-এর ওপরে, একটু মোটা সোটা ভালো মানুষ গোছের চেহারা। হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পেছন ফিরে দেখছেন, যেন কেউ তাকে অনুসরণ করছে। স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন, তখন তার মুখটা চক্ষরের মতো সাদা দেখালো। সেটা যতটা না ঠান্ডায়, তার থেকে ঢের বেশি আতঙ্কে। ওর শরীরে একটা শীতের পোশাক আছে, তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছে। সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই এই সতর্কতা। হাতে একটা ব্যাগ, যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমের। পায়ে মোজা এবং পামশো গোছের জুতো।
দ্রুত চলার জন্যই ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তেই বসে পড়বেন। দুপাশের বাড়িগুলো দরজা জানলা সব বন্ধ, একটুও আলো চোখে পড়ছিল না। বাঁক ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন। সামনে একটা বাড়ির দোতলার জানলায় আলো দেখা যাচ্ছে। কাঁচের আড়ালে দাঁড়িয়ে কেউ যেন কথা বলছে। ভদ্রমহিলা আর দেরি না করেন ছুটতে গেলেন একতলার দরজায়। প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন। সেই মুহূর্তেও তার চোখ পেছন দিকে চলে গেল। দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে। ওপর থেকে গলা ভেসে এলো,
কে
দয়া করে দয়া করে দরজাটা খুলুন, প্লিজ প্লিজ আমাকে বাঁচান। ভদ্রমহিলা আর্তনাদ করে উঠলেন। দরজাটা খুলে যেতেই একদঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামল। একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন।
আপনি?
ভদ্রমহিলা বললেন, একটু একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি। ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছেন। তাড়াতাড়ি বলে উঠলেন,
আসুন, নিশ্চয়ই আসবেন।
ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন। ওরা ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন। সেটা খুবই প্রয়োজনীয় ছিল ওর। একটা চেয়ারে বসে বড় বড় নিঃশ্বাস ফেললেন তিনি। ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন,
আপনি কি অসুস্থ?
হ্যাঁ, না, আসলে আসলে দৌড়ে আসছিলাম বলে অভ্যেস তো নেই। ওর কথা বলতে কষ্ট হচ্ছিল।
দৌড়চ্ছিলেন কেন?
আসলে মনে হচ্ছিল, হচ্ছিলই বা বলবো কেন, আমি স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল। রাস্তায় তো আজ একটা লোক নেই, তাই ভয়ে। ভদ্রলোক বললেন।
সে কি, এ পাড়ায় কে অমন কাজ করার সাহস পাবে?
তিনি সোজা জানলার কাছে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন। তারপর বললেন,
না, কেউ নেই তো।
কিন্তু ছিল, ছিল, আমি দেখেছি, ছিল, ছিল। ভদ্রমহিলা প্রতিবাদ করে উঠলেন।
বেশ, থাকেও যদি তাহলে আপনার ভয় নেই। আমার স্বামী সরকারি অফিসার, সবাই ওকে চেনে।
স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন।
শোনো, আমার মনে হয় ওকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয়।
ভদ্রমহিলা আপত্তি করে উঠলেন। না না, আমি দুধ খাই না। ভদ্রলোক হাসলেন।
<laughs> শৈশব থেকেই অনেকে এই বদ অভ্যাসটা করে ফেলে। বেশ, কফি চলবে?
ভদ্রমহিলা আরও সংকুচিত হলেন। না না, আমার এসব লাগবে না। ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন।
আচ্ছা, এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন?
ভদ্রমহিলা মুখ নিচু করে বললেন, কাজে। আসলে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলে মাইনে কাটে, তাই টাকার প্রয়োজন বলেই এই আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম আর কি। ভদ্রলোক সমব্যথীর গলায় বললেন,
সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না।
ওর স্ত্রী বললেন,
তাহলে আপনি চাকরি করেন। বাড়িতে আর যারা আছেন?
আর কেউ নেই ভাই। ভদ্রমহিলা মুখ তুলছিলেন না, রুমালে চোখ মুছলেন। ভদ্রলোক ইশারায় নিজের স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে কথা চালাতে। স্ত্রীর সেটা ভালো লাগল না। একটু সময় দিয়ে তিনি ফের জিজ্ঞেস করলেন,
আপনার স্বামী?
প্রশ্নটা ইচ্ছে করেই শেষ করলেন না। তিনি মারা গিয়েছেন, অ্যাক্সিডেন্ট। এরকম খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন। ভদ্রলোক কিছু বলার আগেই ওর স্ত্রী জিজ্ঞেস করলেন,
তারপর?
উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন, এমন সময় একটা কালো গাড়ি ওনাকে চাপা দেয়।
ইস,
কিন্তু কিন্তু আমি জানি উনি কখনো অন্যমনস্ক হয়ে রাস্তা হাঁটতেন না।
তার মানে?
আমার কথা পুলিশ বিশ্বাস করেনি, কালো গাড়িটাকে ধরতে পারেনি। কিন্তু কিন্তু আমি দেখেছি,
দেখেছেন মানে?
যখনই আমি একা একা এই রাস্তা দিয়ে হেঁটে যাই তো তখনই দেখি একটা কালো গাড়ি আমার পিছন পিছন আসছে। যতক্ষণ না সেটা পেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না।
গাড়িতে কে থাকে দেখেছেন?
না, মুখ দেখতে পাইনি।
আজও কি গাড়িটা পেছনে ছিল?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে গাড়িটাকে দেখলাম, তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পিছন পিছন আসতে লাগলো। ভদ্রলোক আবার জানলায় চলে গেলেন। ভালো করে রাস্তাটা দেখে ফিরে এসে বললেন,
আচ্ছা, আপনি কত দূরে থাকেন?
ওই তো সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলেই বাঁদিকে তিনতলা কাঠের বাড়িটা, ওখানেই আমি থাকি।
হো, সামান্যই পথ। আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনাকে পৌঁছে দেব।
এমা, না না, আপনি কেন যাবেন? ছি ছি, এসেই বিব্রত করছি, তার উপর আবার।
মোটেই বিব্রত করেননি।
ভদ্রলোক বড় গলায় বললেন।
প্রতিবেশীকে যদি এটুকু সাহায্য না করি, অন্যের প্রয়োজনে যদি না লাগি, তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন?
ওর স্ত্রী জিজ্ঞেস করলেন,
আপনার শরীর এখন কেমন লাগছে?
ভদ্রমহিলার মুখের সাদা ভাব এখন অনেকটাই চলে গিয়েছে। সোজা হয়ে বসে বললেন, হ্যাঁ ভালো, আমি এখন একাই যেতে পারবো, শুধু শুধু আপনাকে কষ্ট করতে হবে না, আমি একাই যেতে পারবো।
তা হয় না। যে কালো গাড়ি আর তার ড্রাইভারের গল্প শোনালেন, তারপর আর আপনাকে একা ছেড়ে দিতে পারি না। হ্যাঁ, আপনাকে কথা দিচ্ছি, কয়েকদিনের মধ্যেই একটা কালো গাড়ির রহস্যের সমাধান হয়ে যাবে। কাল থেকেই পুলিশকে বলবো ওয়াচ করতে।
ভদ্রমহিলা মাথা নাড়িয়ে বললেন, আপনাকে কি বলেছে ধন্যবাদ জানাবো।
কর্তব্য, বুঝলেন, এসব কর্তব্যের মধ্যেই পড়ে।
ভদ্রলোক উদার গলায় বলে উঠলেন।
ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে। চাপা গলায় বললেন,
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
স্বামী অবাক হল।
কেন, কি করেছি?
তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ? এই আবহাওয়ায় একটা কুকুরও রাস্তায় নেই।
ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখলেন।
তোমার কিচ্ছু মনে নেই।
মানে?
আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম।
কিন্তু তুমি যে বলেছিলে লোকটা মরেনি।
করার সময় তাই মনে হয়েছিল, পরে তো দেখতে যাইনি, খবরও নিইনি।
তার মানে তোমার গাড়িতেই?
নাও হতে পারে। শুনলে তো এখন ওই কালো গাড়িটা ওকে ফলো করে।
স্ত্রীর উত্তেজনা কমল। তিনি মনে করে বললেন,
তুমি তখন বলতে গাড়িটা যেন কিরকম।
হ্যাঁ, সব সময় ড্রাইভারের কথা যে শুনতো না, তাই তো বিক্রি করে দিলাম।
ভদ্রলোক উসখুস করছিলেন।
চলি, উনি অনেকক্ষণ বসে আছেন।
শোনো, যে জন্যে তোমাকে ডাকলাম, তুমি রিভলভারটা নিয়ে যাও।
রিভলভার?
হ্যাঁ, যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো।
বেশ।
ভদ্রলোক আলমারির দিকে এগোলেন। ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন, যেন এই ঘরেও তার শীত লাগছে এমন একটা ভাব।
উনি পৌঁছে দিয়ে আসবেন। আচ্ছা, আপনার বাড়ির ফোন নম্বর কত?
আমার বাড়িতে তো ফোন নেই।
ও, বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম, তাই বললাম। ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল?
খুব সাধারণ গলায় জিজ্ঞেস করলেন ভদ্রলোকের স্ত্রী। বছর দুই আগে। ইতিমধ্যেই ভদ্রলোক তৈরি হয়ে বেরিয়ে এলেন। ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী বারংবার তাকে তাড়াতাড়ি ফিরে আসার কথা বলে দরজা বন্ধ করে দিলেন। এখন রাস্তায় ঘন কুয়াশা, স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুড়ে দেখাচ্ছে। ভদ্রমহিলা লজ্জিত গলায় বললেন, দেখুন দেখি, আমার জন্য আপনার কি কষ্টটাই না হচ্ছে।
কষ্ট কেন বলছেন? এটা আমার কর্তব্য।
কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছন ফিরে তাকালেন। সেটা লক্ষ্য করে ভদ্রলোকও দাঁড়াল। তাঁর কোটের পকেটের রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কিনা। না পেয়ে বললেন,
কই, কেউ নেই তো?
পায়ের আওয়াজ শুনলাম মনে হলো।
ঠিক আছে, ঠিক আছে, আপনি এগোন, আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব। কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না।
না না, তার দরকার হবে না। ওই যে জুতোর দোকানটা এসে গেছে, আমি ঠিক যেতে পারবো, আপনি চলে যান। ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন। ঠিক এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল। তারপরেই দুটো হেডলাইটকে কুয়াশা চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা। ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন, কিন্তু গাড়িটা দাঁড়ালো না। সমান গতিতেই তাদের পেরিয়ে চলে গেল। দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা। ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন, না।
হ্যাঁ, আমিও।
ভদ্রলোক আর রিভলভারটাকে পকেটে ঢোকালেন না।
চলুন, আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরব না।
কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন,
আপনার স্বামী কি করতেন?
মাস্টার মশাই ছিলেন।
কি রকম বয়স ছিল ওর?
এই আপনারই বয়সী। ভদ্রলোক ঢোক গিললেন।
উনি কি দুর্ঘটনাস্থলে মারা গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তাই বলেছিল। কিছু দূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন, আমি এসে গিয়েছি, আর চিন্তা নেই।
ও, বাড়িটায় আলো জ্বলছে না?
আসলে পুরনো বাড়ি, আর দোতলাটায় আমি ছাড়া কেউ থাকে না, তিনতলাটা বন্ধই থাকে।
চলুন, আপনাকে ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি।
না না, কোনো দরকার নেই, আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব, আর কোনো ভয় নেই।
বেশ, তাহলে চলি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন। তিনি যতক্ষণ না চোখের আড়ালে গেলেন ভদ্রলোক ঠায় দাঁড়িয়ে রইলেন। তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন।
কয়েক পা হাঁটার পরই মনে হলো কেউ যেন তার পিছনে আসছে। স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি। ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন, কুয়াশা এখন এমন ঘন হয়েছে যে তিনি কাউকেই দেখতে পেলেন না। রিভলভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতেই গাড়ির শব্দটা কানে এলো। একটা গাড়ি যেন আসছে, কিন্তু তার হেডলাইটটা নেভানো। সেটা জ্বললে তিনি দেখতে পেতেন। দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি। গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে গেল। কুয়াশা এখন পাক খাচ্ছে সর্বত্র। স্ট্রিট ল্যাম্পগুলোকেও গিলে ফেলেছে ওরা। তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দটা শুনলেন, যেন গাড়িটা ওত পেতেই ছিল একপাশে। তাকে চলতে দেখেই সক্রিয় হয়ে উঠেছে। ভদ্রলোকের সমস্ত শরীরে কাঁটা ফুটে উঠল। ওই রাস্তায় কুয়াশায় দাঁড়িয়ে তার হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল। তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি এক দৌড়ে পিছন দিকে চলে এলেন। ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পিছন ফিরে তাকালেন। না, কেউ নেই। থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে। ফোন কোথায় পাওয়া যায়? ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন। তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলেন। ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একাই থাকেন, অতএব ওকে খুঁজে পেতে খুব একটা অসুবিধা হবে না। দোতলায় উঠে পা বাড়াতে গিয়েই কোনো মতে নিজেকে সামলে নিলেন ভদ্রলোক। সিঁড়ির বারান্দা বা করিডর বলে কিছু নেই। কাঠগুলো অনেক আগেই খসে পড়ে গিয়েছে। ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার। সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা শূন্য দিয়ে হেঁটে চলে গিয়েছেন।
শুনছিলেন আমাদের আজকের গল্প রাতটা ছিল দুর্যোগের। রচনা সমরেশ মজুমদার। ভদ্রলোকের ভূমিকায় সুপ্রতিম, ভদ্রলোকের স্ত্রীর ভূমিকায় ইন্দ্রাণী, গল্পের কথক ও ভদ্রমহিলার ভূমিকায় আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।